বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে যারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যারা পরিসংখ্যান সহকারী এবং জুনিয়র পরিসংখ্যান সহকারী পদে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা গণিত বিষয় থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন একটা রিয়েল ভাইভা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যেতে পারেন, সেই সাথে বুঝতে পারবেন কী ধরনের প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে থাকে। যার ভাইভা নিয়ে আলোচনা করছি তিনি পরিসংখ্যান সহকারী পদে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। তো যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স। প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম, তবে সবচেয়ে ভালো হয় আপনারা প্রথমে অনুমতি নেবেন, এরপর নিকটে গিয়ে সালাম দেবেন, এরপর বসতে বললে ধন্যবাদ দিয়ে আসন গ্রহণ করবেন। স্যার বললেন, আপনি মাহমুদুল হাসান? আমি বললাম, জি স্যার। এরপর স্যার জিজ্ঞেস করলেন, পড়াশোনা কোথায় থেকে করেছেন, সাবজেক্ট কি? তো আমি বললাম। এরপর স্যার জিজ্ঞেস করলেন, a to the power 0 সমান 1, এটা প্রমাণ করেন। তো এটা খুবই সিম্পল, আর এই সিম্পল জিনিসগুলোই কিন্তু ভাইভা বোর্ডে আবার অনেক সময় কনফিউশনে ফেলে দেয়। পূর্ব থেকে এই বিষয়গুলো সম্পর্কে যদি জেনে যান বা কী ধরনের প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে, তাহলে প্রস্তুতি নিতে অনেকটাই সহজ হবে। আর আমাদের এই বিষয়ভিত্তিক নোটগুলো সেভাবেই সাজানো হয়েছে, ভাইভা বোর্ডে আপনাকে যাই জিজ্ঞেস করুক না কেন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন। তো আমি প্রমাণ করলাম a to the power n minus 1 equal a to the power n divide by a to the power n সমান হচ্ছে। স্যার এবার জিজ্ঞেস করলেন, একটি বর্গ আঁকুন, তারপর একে ঘিরে বৃত্ত আঁকুন, এই বৃত্তের ব্যাসার্ধ এ হলে বর্গের বাহু কত? তো দেখুন তার এক্সপিরিয়েন্সটা এমন ছিল, তিনি একটু সময় নিচ্ছিলেন যে কিভাবে তিনি বিষয়টা করবেন। তখন স্যার কিন্তু একটু ধমক দিল যে এত সময় লাগে। তো আমি বললাম বর্গের বাহু হচ্ছে এ √2, এবং সেই সাথে চিত্র অঙ্কন করলাম। স্যার বললেন পিথাগোরাসের উপপাদ্য বলেন। তো আমি বললাম সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অন্য দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন, একটি 10 মিটার লম্বা তৈলাক্ত বাঁশে একটি বানর সেকেন্ডে 2 মিটার ওঠে এবং 1 মিটার নামে, 10 মিটার উঠতে কত সময় লাগবে? এ ধরনের প্রশ্নগুলো প্রিলিমিনারিতে এসে থাকে, তাই না? যেহেতু মজার একটা অঙ্ক, এই জন্য এটা ভাইভা বোর্ডেও জিজ্ঞেস করেছে। তো আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। তো আমি দ্রুত উত্তর করার চেষ্টা করতেছিলাম, বাট প্যাচ লেগেই গেছে। তবে এর উত্তর হবে 10 মিনিট। যদি মৌখিকভাবে ভাইভা বোর্ডে ব্যাখ্যাটা দেন এভাবে দিতে পারবেন, অথবা আপনি এটার একটা সূত্র আছে, খাতায় সূত্রটি লিখে সমাধান করতে পারবেন। তবে মনে রাখবেন, ভাইভা বোর্ডে যদি আপনাকে কোনো অঙ্ক জিজ্ঞেস করে বা করতে দেয়, স্যারদের কাছ থেকে আপনি অনুমতি নেবেন যে স্যার এটা কি আমি লিখে সমাধান করতে পারি? তখন স্যার আপনাকে যদি অনুমতি দেয় আপনি লিখে সমাধান করবেন, অথবা এমনও বলতে পারে আপনি মৌখিকভাবেই বলেন, ঠিক আছে, তখন আপনাকে মৌখিকভাবেই ক্যালকুলেট করতে হবে। তো যাই হোক, যদি ব্যাখ্যা চাই এভাবে দিতে পারেন। যেহেতু বানরটি 2 মিটার উপরে উঠে 1 মিটার পিছলে যায়, তাই তার নিট লাভ হয় 1 মিটার। যেহেতু বানরটি 10 মিটার উপরে উঠবে, তাই সে প্রথম 9 মিনিটে 9 মিটার উঠবে, শেষ 1 মিনিটে সে আর পিছলে যাবে না।
সরাসরি 2 মিটার উঠে মাথায় পৌঁছে যাবে, তাই বানরটি মোট সময় লাগবে 9 যোগ 1 সমান 10 মিনিট। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন এলাকার বিখ্যাত ব্যক্তির নাম বলেন, অর্থাৎ আপনার জেলা সম্পর্কিত কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, আপনার নিজ উপজেলা সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে জিজ্ঞেস করে যে আপনি কোন জেলা থেকে এসেছেন। যখন আপনি আপনার জেলার নাম বলবেন সেই জেলা সম্পর্কে আপনাকে দুই চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, যেমন আপনার জেলার নামকরণ ইতিহাস বলেন, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলেন, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে। আর সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের একটা ভাইবা নোট রয়েছে। আপনি যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেন না কেন আপনার জেলা সম্পর্কে একটা ভাইবা নোট দেওয়া হবে। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন আমার চাকরিটি পেতে হবে, এটার অনুবাদ করেন। তো আমি বললাম I have to get the job. এরপর স্যার আমাকে আরেকটি অনুবাদ জিজ্ঞেস করলেন, আমি তাকে খাওয়াবো। তো আমি বললাম I will feed him. তো বুঝতে পারছেন ভাইবা বোর্ডে আপনাকে একাধিক অনুবাদ জিজ্ঞেস করবে। এই জন্য আমরা আপনাদেরকে একটা ভাইবা অনুবাদের নোট দেব, ইনশাআল্লাহ সেই নোট থেকে আপনারা অনুবাদগুলো কমন পেয়ে যাবেন। এরপর স্যার বললেন ঠিক আছে আপনি আসতে পারেন, আমি সালাম দিয়ে বের হয়ে আসলাম। তো আপনারা বুঝতে পারলেন কোন কোন বিষয় থেকে আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। অনুবাদ থেকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই জিজ্ঞেস করবে, আপনার জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করবে, সাধারণ জ্ঞান অংশ থেকেও প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। কারণটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান এটি বর্তমান সময়ে সবচেয়ে বড় একটা বিষয়, এখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, সমসাময়িক কিছু বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এই জন্য আমরা যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা যাতে সুন্দরভাবে ভাইভায় পারফর্ম করতে পারেন এজন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি। এই প্যাকেজে যে বিষয়গুলো থাকবে সেটি হচ্ছে আপনার অনার্সে পঠিত বিষয়ের একটা ভাইবা নোট থাকবে, অর্থাৎ আপনার বিষয়ভিত্তিক একটা ভাইবা নোট থাকবে। সেই সাথে বিবিএস সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু মৌলিক প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেই বিষয়টি নিয়ে একটা নোট থাকবে। সেই সাথে সাধারণ জ্ঞানের উপর একটি ভাইবা নোট থাকবে, যেখানে প্রাচীনকাল থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে সে বিষয়ের উপর একটা সুন্দর সাজানো গোছানো ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনার নিজ জেলা সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে। আপনি যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেন না কেন আপনার জেলা সম্পর্কে দু একটি প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে। তো নিজ জেলা সম্পর্কে যদি আপনি না বলতে পারেন ভাইবা বোর্ডে এর একটা নেগেটিভ ইফেক্ট পড়বে। তো নিজ জেলা সম্পর্কে অবশ্যই জেনে যেতে হবে, এ সম্পর্কে একটা ভাইবা নোট পাবেন। সেই সাথে আপনারা জানেন ভাইভাতে দু চারটি অনুবাদ জিজ্ঞেস করে থাকে, কমপক্ষে একটি অনুবাদ আপনাকে জিজ্ঞেস করবে। যে অনুবাদগুলো জিজ্ঞেস করা হয় সেগুলো একেবারে বেসিক লেভেলের অনুবাদ। সেই অনুবাদ যদি আপনি না পারেন, বুঝতে পারছেন একটা নেগেটিভ ইমেজ তৈরি হবে আপনার সম্পর্কে। তো অনুবাদের উপরও আপনাদের একটা ভালো প্রস্তুতি নিয়ে যাওয়া দরকার। তো সেই বিষয়েও একটা ভাইবা অনুবাদের নোট থাকবে, যে অনুবাদগুলো প্র্যাকটিস করে গেলেই আপনি শতভাগ কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে মোট 5টি নোট। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন। সামনে যাদের ভাইবা পরীক্ষা, দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন এবং আপনার প্রস্তুতি গুছিয়ে নিন।